আমি তো রাস্তায় বাজারের উপর দিয়ে যাচ্ছি।
আপনি বাজার পড়বেন? আপনি কোথায়? আপনি বাসায় না রাস্তায়?
না ভাই তো রাস্তায়।
আপনি বাসায় না রাস্তায়?
না,
আমি গাড়ি থেকে রাস্তায় রাস্তায়
আপনিও রাস্তায়?
এখন হচ্ছে হাঁটা হাঁটার পর।
ফাহিম ভাই
না না উস্তাদ, আমি ঘরেই আছি।
আপনি ঘরে আছেন, তাহলে পড়েন। জি।
আম্মাল মানাবিয়াতু ফাহিয়া আইয়াকুনাল মুদাফু গায়রা সিফাতি সিফাতি মুদাফাতিন ইলা মা'মুলিহা।
মুদাফাতান ইলা মামুলিহা, সুন্দর। তাহলে আম্মাল মানবিয়াতু, আর উজ্জগত ভাবে ফাহিয়াতা আইয়াকুনা, আইয়াকুনা, এই যে আন আসছে এই জন্য জবর হয়েছে। আইয়াকুনাল মুদাফু, মুদাফটা হবে, ফাহিয়া আইয়াকুনাল মুদাফু, মুদাফটা হবে গয়র সিফাতিন, সিফাত হবে না আর কি। মুদাফটা কি হবে না? সিফাত হবে না।
সিফাত সিফাত হবে না, সিফাত হবে না,
আবার বলে মুদাফটা কি হবে না? সিফাত হবে না। আম্মাল মানাবিয়াতু ফাহিয়া তা হিয়া তা আইয়াকুনাল মুদাফু, যে মুদাফটা হবে গয়র সিফাতিন, মানে সিফাত হবে না, কি হবে? মুদাফাতান, সে মুদাফ হবে ইলা মামুলিহা, তার মামুলের দিকে মুদাফ হবে, সিফাত না হয়ে তার মামুলের দিকে কি হবে? মুদাফ হবে। যেমন এখানে দেখেন গোলামু জাইদিন, আসলে কি এখানে গোলামু জাইদিন একটা আর একটা কি সিফাত হয়েছে এখানে?
না না
হ্যাঁ, এটা সিফাত হয় না, কিন্তু এটা তার মামুল। এখানে মামুল কোনটা? জাইদিন। মামুল মানে কি? যার ভিতরে আমল করে, পরে যেটা আসে মামুল। জি, সেটা কিভাবে? এখানে কয়েকটা পদ্ধতি বলতেছে যে এই মুদাফ মুদাফ ইলাইহির কয়েকটা পদ্ধতি বলতেছে। ওয়াহিয়াতা ইম্মা বিমানাল লামি, হয়তো সেটা লামের অর্থে হবে, হয়তো সেটা কিসের অর্থ হবে?
লামের অর্থে,
আবার বলেন, হয়তো বা সেটা কিসের অর্থ হবে?
লামের অর্থে হবে।
না।
নাহবু, যেমন গোলামু জাইদিন, আসলে শব্দটা ছিল গোলামুন লি জাইদিন, গোলামুন লি জাইদিন। এটা না বলে একটা লাম ছিল, লামের অর্থ একটা উজ্জ আছে, কিন্তু বললো কিভাবে যে গোলামু জাইদিন, গোলামু জাইদিন। ঠিক আছে ভাই?
প্রথম লাইনটা কেমন হবে? আইয়াকুনা গায়রা সিফাতিন।
হ্যাঁ, মানবিক ভাবে কিভাবে হবে যে মুদাফটা হলো সিফাত না হয়ে তার মামুলের দিকে মুদাফ হবে, সিফাত না হয়ে তার মামুলের দিকে কি হবে? মুদাফ হবে। এক কথা স্বাভাবিক মুদাফ মুদাফুন ইলাইহি যেটা, স্বাভাবিক মুদাফ মুদাফুন ইলাইহি যেটা।
ওইটা না। জি জি জি, সেটা বুঝছি।
হ্যাঁ, এখানে কয়েকটা পদ্ধতি বল।
এবার অর্থ কি হবে?
আইয়াকুনাল মুদাফু, আইয়াকুনাল মুদাফু গায়রা সিফাতিন মুদাফাতান ইলা মা'মুলিহা, এরকম হবে।
গায়রা, ঠিক আছে, ঠিক আছে।
জি
ওয়াহিয়া ইম্মা বিমানা লামি নাহু গুলামুন আও বিমানা মিন নাহু
হ্যাঁ, হয়তোবা সেটা কি লামের অর্থ হবে, একটা হয়তোবা এটা কি হবে লামের অর্থ হবে। অহিয়া ইম্মা বিমানাল লামি, লামের অর্থে যে বা আসছে জন্য জের হয়েছে। নাহবু যেমন গোলামু জাইদিন, আসলে ছিল গোলামুন লিজাইদিন, এখানে লামের অর্থ হয়েছে। জি। আও
আও বিমানা মিন নাহু খাতামু কিসরা ফিদ্দাতিন আও বিমানা
অথবা কিসের অর্থ হবে? মিনের অর্থ হবে। এখানে খাতামু ফিদ্দাতিন মূলত ছিল হলো খাতামুন মিন ফিদ্দাতিন, খাতামুন মানে আংটি, আর মিন ফিদ্দাতিন মানে কি? রূপার।
রূপা না?
মিন ফিদ্দাতিন মানে কি? রূপার। আর খাতামুন মানে আংটি। আসলে শব্দটা ছিল খাতামুন। কারণ একটু দেখেন, প্রথমটা হলো মালিকানা বোঝাচ্ছে, প্রথমটা দেখছেন মালিকানা বোঝাচ্ছে যে গোলামু জাইদিন, জাইদের গোলাম, মালিকানা বোঝাচ্ছে, এজন্য জাইদিনের আগে লাম হবে, জাইদিনের আগে কি হবে? একটা লাম হবে। এখানে কিন্তু দ্বিতীয়টা কিন্তু মালিকানা না, বোঝাচ্ছে যে এটা অমকের জিনিস, মানে অমক তৈরি আর কি। তাহলে খাতামুন মিন ফিদ্দাতিন, এখানে কেমন যেন একটা মিন আছে, খাতামুন আংটি, মিন ফিদ্দাতিন রূপার, রূপার একটি আংটি, বুঝছেন? হ্যাঁ,
আও বিমানা ফি
আও অথবা ফি এর অর্থে হবে, আও বিমানা ফি, যেমন সলাতুল লাইলি, রাত্রের নামাজ, এটা যদিও মুদাফ মুদাফুন ইলাইহি, কিন্তু এখানে দেখেন একটু চিন্তা করে দেখেন, এখানে মূলত কেমন যেন সলাতুল ফিল লাইলি ছিল, হ্যাঁ রূপা থেকে তৈরি।
না ফি নাহু সালাতুল
জি জি শুকরিয়া জাযাকাল্লাহ। সলাতুল লাইলি মানে কি আসলে ছিল কি? সলাতুল
ফিল
ফিল লাইলি মানে রাতের, না রাতের মধ্যে নামাজ আর কি, এরকম। জি
উস্তাদ একটু মানে চিন্তা করলে বোঝা যায় এটা মিন হবে না ফি আছে, এটা বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু চিন্তা করলে বোঝা যায়। জি জি জি, একটু চিন্তা করলে কি বোঝা যায়।
হুম।
ওয়াফাইদাতু হাদিহিল ইদাফাতি, ফাইদাতু মানে ফায়দা, ফায়দাতু অর্থ কি? ফায়দা।
ফায়দা
ওয়াফাইদাতু ফায়দা, হাদিহিল ইদাফাতি, এই ইদাফাতের ফায়দা হলো তারিফুল মুদাফি। এই যে এখানে যে প্রকারগুলো বললো, তাহলে বলতেছেন এটা হবে ওটা হবে, তাহলে এটা দরকার কি? তো বলছে যার ফায়দা কি হলো তারিফুল মুদাফি, মুদাফকে মারিফা করা। তাহলে বলেন এখানে গোলামটা মারিফা ছিল না নাকেরা ছিল? নাকেরা ছিল, কিন্তু যখন গোলাম ও জাইদিন বলতে তখন গোলাম মারিফা হয়ে গেছে না?
জি উস্তাদ।
তেমনি ভাবে খাতামুন ফিদ্দাতিন, খাতামু ফিদ্দাতিন, তাহলে খাতামুনটা কি ছিল?
নাকেরা
না কেরা উস্তাদ।
নাকেরা। খাতামু ফিদ্দাতিন বলে রূপার আংটি, এটা কি হয়ে গেছে? মারিফা হয়ে গেছে। আও বিমানা ফি, অথবা ফি এর অর্থে, না যেমন সালাতুল লাইলি, এরকম আর কি। হ্যাঁ, তাহলে ফাইদাতু হাদিহিল ইদাফাতি, এই ইদাফাতের ফায়দা হলো তারিফুল মুদাফি, মুদাফকে কি করা? মারিফা করা। মুদাফকে কি করা?
মারেফা
হ্যাঁ, তারিফুল মুদাফি, হ্যাঁ মুদাফকে মারিফা করা।
মারেফা
ইন উদিফা ইলা মারিফাতিন, যদি মারিফা থেকে কি করা হয়? ইদাফত করা হয়। যদি মারিফা থেকে ইদাফত করা হয় তাহলে মারিফা হয়ে যায়। আও তাখসিসুহু, অথবা তাকে খাস করা। তাখসিসুহু মানে কি করা?
খাস করা,
তাকে খাস করা। আও তাখসিসুহু, অথবা তাকে কি করা? খাস করা। আও তাখসিসুহু, অথবা তাকে কি করা? খাস করা। ইন উদিফা ইলা নাকিরাতিন, ইন ইন মানে যদি, উদিফা ইদাফত করা হয়, ইলা নাকিরাতিন, যদি নাকিরার দিকে ইদাফত করা হয় তাকে তখন উদ্দেশ্য তাকে খাস করা। কা যেমন গোলাম ও রজুলিন, এখানে গোলামটাও নাকেরা রজুলিনটাও নাকেরা, এখানে মারিফা দিকে ইদাফত হয় নাই, কিন্তু এখানে খাস করা হয়েছে। এটা একজন ব্যক্তির গোলাম, মহিলার গোলাম না, অন্য কারোর গোলাম না, এটা একটা কি করা হয়েছে? খাস করা হয়েছে।
খাস করা হয়েছে।
জি ভাই বুঝে আসছে?
খাস করে।
জি বুঝে আসছে আপনাদের? এটা তো পিছনের পড়া,
আপনি আপনি যেভাবে বোঝানো এরপরও যদি না বুঝে আসেন।
এটা এটা কিন্তু গত ইর পড়া, কিন্তু এটা নতুন না ভাই। অনেকে আজকে ক্লাসে এসে মনে করবেন যে নতুন পড়া, নতুন না কিন্তু ভাই। হ্যাঁ বন্ধুরা বলতেছি, এটা কিন্তু পুরাতন।
সাধারণত বলছিলাম না, আমাদের সব উস্তাদ মনে করেন আমাদের কওমি মাদ্রাসা কিন্তু এভাবে ভেঙে ভেঙে দেয় না, বলাও লাগে না, ঠাস ঠাস করে বলে যাবে আম্মাল মানব মানবী ফাহিয়া ইয়াকুনা গয়রা এভাবে করে বলে চলে যাবো আর কি। জি আপনারা এক দুই মিনিট দেখেন একটু, দেখে কারো কোনো ইটাটা ফাহিয়া তা আম্মাল লফজিয়াতু, আর শাব্দিকভাবে যেটা লফজিয়া যেটা ফাহিয়া তা আয়াকুন, এখন পড়া দিচ্ছে, হ্যাঁ আপনাদের নতুন পড়া, এতক্ষণ তো আমরা পিছনে পড়লাম, এখন যেটা পড়বো অল্প দেবো আর কি, হয়তো সময়ও বেশি নাই, নতুন পড়া। আম্মাল লফজিয়াতু যে শাব্দিক যেটা ফাহিয়াতা আয়াকুনাল মুদাফু, আয়াকুনাল মুদাফু যে মুদাফ হওয়া, সেটা কি হওয়া? মুদাফ
মুদাফ মুদাফ হওয়া।
হওয়া। আয়াকুনাল মুদাফু যে মুদাফ হওয়া, এখানে কিন্তু মিম আছে। আম্মাল লফজিয়াতু আর শাব্দিকভাবে যেটা ফাহিয়াতা আয়াকুনাল মুদাফু যে মুদাফটা হওয়া সিফাতান, সিফাত হয়ে মুদাফাতান মুদাফ হবে ইলা মামুলিহা, সিফাত হবে। দ্বিতীয়টা কি হবে?
সিফাত হবে।
দ্বিতীয় প্রকারটা হলো কি হবে? সিফাত হবে। মুদাফটা কি হবে? তার মামুলের দিকে ইদাফত হবে, কিন্তু সিফাত হয়ে ইদাফত হবে।
সিফাত হবে।
সিফাত হয়ে কি হবে?
ইজাফাত হবে।
হ্যাঁ, তাহলে আম্মাল লফজিয়াতু যে লফজিয়া যেটা ফাহিয়াতা আইয়াকুনা হওয়া আল মুদাফু মুদাফ সিফাতান, মুদাফটা কি হবে?
সিফাত হবে।
সিফাত হবে। সামনে আমরা পড়ব আয়াকুনাল মুদাফু সিফাতান, মুদাফটা কি হবে?
সিফাত হবে।
হ্যাঁ, মুদাফাতান ইলা মামুলিহা, তার মামুলের দিকে ইদাফত হবে। তার মামুলের দিকে কি হবে? ইদাফত হবে। কিভাবে? এটা আমরা সামনে পড়বো। ওয়াহিয়া ফি তাকদীরিল ইনফিসালি, ইনফিসাল এর উচ্চ থেকে, ইনফিসাল মানে পৃথককরণ বোঝাবে কেমন ধরনের, এটা আমরা সামনে দেখি, উদাহরণ দেখলে বোঝা আসবে। যেমন দেখেন দারিবু যাইদিন, জায়েদের প্রহারকারী, বলেন কেমন একটা সিফাত বোঝাচ্ছে না?
জি উস্তাদ।
হাসানুল ওয়াজহি, চেহারা সুন্দর, কেমন যেন কি সিফাত, মুদাফটা সিফাত বোঝাচ্ছে আর কি। এই কথা বললো উপরে দারিবু যাইদিন, জায়েদকে প্রহারকারী। আগের গুলো কিন্তু এরকম ছিল না, আগের গুলো দেখবেন মালিকানা বোঝাইতো না কোনো জিনিস থেকে তৈরি, এরকম বোঝাচ্ছে। এখানে কিন্তু একটা সিফাত সিফাত ভাব লাগতেছে। যে দারিবু যাইদিন, জায়েদের প্রহারকারী, হাসানুল ওয়াজহি, চেহারা সুন্দর, চেহারা
জি উস্তাদ।
আম্মাল লফজিয়াতু, আম্মাল লফজিয়াতু যে শাব্দিকভাবে যেটা, ফাহিয়া তা আইয়াকুনা, আইয়াকুনা যে হওয়া, আল মুদাফু মুদাফটা হওয়া, আইয়াকুনাল মুদাফু মুদাফটা হওয়া, আইয়াকুনাল মুদাফু মুদাফটা হওয়া, সিফাতা সিফাত, মুদাফটা সিফাত হওয়া, মুদাফটা কি হওয়া? সিফাত হওয়া।
সিফাত হওয়া,
হ্যাঁ, মুদাফাতান ইলা মামুলিহা, তার মামুলের দিকে ইদাফত হওয়া, তার মামুলের দিকে কি হওয়া?
জফাত হওয়া,
ইদাফত হওয়া। আবার বলেন তার মামুলের দিকে,
জফাত,
হ্যাঁ তার মামুলের দিকে
জফাত।
ইদাফত। তো আম্মাল লফজিয়াতু, আর শাব্দিকভাবে যেটা, ফাহিয়াতা আইয়াকুনা যে হওয়া, আল মুদাফু মুদাফটা হওয়া, সিফাতা সিফাত হওয়া, মুদাফাতান মুদাফ হবে ইলা মামুলিহা তার মামুলের দিকে, ওহিয়া আর তা ফি তাকদীরিল ইনফিসালি, ওহিয়া ফি তাকদীরিল ইনফিসালি। এটা ইনফিসালের অর্থে কিভাবে কেমন যাবে? যেমন দেখেন, নাহবু যারিবু যাইদিন, জাইদের প্রহারকারী, সিফাতের মতো মনে আসছে। ও হাসানুল ওয়াজহি, চেহারা সুন্দর সিফাত। ও ফাইদাতুহা আর তার ফায়দা, ও ফাইদাতুহা আর তার ফায়দা, ও ফাইদাতুহা আর তার ফায়দা তাখফিফুন সহজ করা, তাখফিফুন সহজ করা। ও ফাইদাতুহা আর তার ফায়দা তাখফিফুন সহজ করা, ও ফাইদাতুহা আর তার ফায়দা তাখফিফুন সহজ করা, ফিল লফজি শব্দের মধ্যে, শব্দের মধ্যে কি করা? সহজ করা। আসলে এখানে যদি বলতো যে এরকম বলতো না যে অহুয়াল্লাযী দরাবা জাইদান, ওই ব্যক্তি যে জায়েদকে মেরেছে, এভাবে বললে একটা বাক্য বড় হইতো, কিন্তু দরবু জাইদিন, জায়েদকে প্রহারকারী আসছে, বাস ঝামেলা শেষ, এক এক কথায় হয়ে গেছে আর কি। ভাই আওয়াজ আসতেছে। সেজন্য ফাইদাতুহা তার ফায়দা হলো তাখফিফুন সহজ করা, ফিল লাফজি শব্দের মধ্যে কি করা? সহজ করা। ফাকাত ভাই শব্দের মধ্যে সহজ করা মানে বুঝেছেন? আসলে এটা এই বাক্যটা এভাবে হয়তো ব্যক্ত হওয়ার সম্ভাবনা ছিল যে অহুয়াল্লাযী দরাবা জাইদান, ওই ব্যক্তি যে জায়েদকে মারছে, এটা না বলে সহজে সংক্ষেপে বলে দিছে দরিবু জাইদিন, দরিবু জাইদিন।
তেমনি ভাবে হাসানুল ওয়াজহি, হাসানুল ওয়াজহি ওয়া ফাইদাতুহা, আর তার ফায়দা হলো তাখফিফুন, সহজ করা, ফিল লফজি, শব্দের মধ্যে কি করা, সহজ করা, ফাকাত, শুধু। জি, এখন এখানে কিছু ই বলবে, এই যে আমরা পড়েছিলাম না গোলামি, তালবি, জবই, যদি এরকম হয় তাহলে দুই ভাবে পড়া জায়েজ আছে, এই কথা বলবে। যেমন দেখেন, ওয়ালাম তুমি জানো, ওয়ালাম তুমি জানো, আন্নাকা যে তুমি, আন্নাকা যে তুমি, ওয়ালাম আন্নাকা তুমি জানো যে তুমি, ইদা আদফতা যখন তুমি ইদফাত করবা, আদফতা মানে কি করবা,
ইজাফত করো।
তুমি যখন ইদাফত করবা আল ইসমাস সহিহা, ইসমে সহিকে, সহি মানে মনে আছে যার যে শব্দ শেষে হরফে ইল্লাত নাই, তাহলে ওয়ালাম আন্নাকা যে ইদা আদফতা যখন তুমি ইদাফত দিবা আল ইসমাস সহিহা, আল ইসমাস সহিহা, সহি শব্দকে যখন তুমি ইদাফত দিবা, সহি শব্দকে যখন তুমি কি করবা ইদাফত দিবা, আবিল জারিয়া অথবা জারি মাদ্রাস সহি, জারি মাদ্রাস সহির কথা মনে আছে? সে হরফটা কি হবে, ওই যে ওয়াও অথবা ইয়া থাকবে, তালবুন জবিয়ুন দুইটা শব্দ ছিল মনে আছে?
জি উস্তাদ।
হ্যাঁ, কোন দিকে ইদাফত দিবা? ইলা ইয়া ইল মুতাকাল্লিমি, ইয়া এ মুতাকাল্লিমের দিকে, ইলা ইয়া ইল, ইলা ইয়া ইল মুতাকাল্লিমি, ইয়া এ মুতাকাল্লিমের দিকে যখন ইদাফত করবা, কাসারতা আখিরাহু, তাহলে শেষে কি দিবা?
কাসরা।
সাকিন দিবা, কাসরা দিবা, কাসরা দিবা। যেমন গোলামি, দালবি, জবি, তাহলে কাসরা দিবা। ও আসকান্তাল ইয়া, ইয়াকে সাকিন দিবা, সাকিন করবা, যেমন গোলামি সাকিন হয়েছে। আও অথবা ফাতহাহা, জবর দিয়েও পড়া যাবে, অথবা জবর দিয়েও কি যাবে?
পড়া যাবে।
অথবা জবর দিয়েও কি যাবে? জি, জাস্ট এক মিনিট। ওয়ালাম, তুমি জানো, আন্নাকা, যে ইদা যখন আদাফতাল ইসমা সহিহা, যখন ইসমে সহিহকে তুমি মুদাফ দেবা, মুদাফ বানাবা, আবিল জারিয়া মাজরা সহিহি, জারি মাজরা সহিহকে, ইলা ইয়াইল মুতাকাল্লিমি, ইয়াই মুতাকাল্লিমের দিকে, কাসারতা আখিরাহু, তার শেষে কি দিবা?
কাসরা দিবা,
কাসরা দিবা। তার শেষে কি দিবা?
কাসরা দিবা,
হ্যাঁ, ওয়া আসকানতাল ইয়া, ইয়াকে সাকিন দিবা। তাহলে পড়তে হবে হলো গোলামি, তালভি, জবি, এইভাবে পড়তে হবে। হ্যাঁ, আও ফাতাহাহা, অথবা কি দিবা?
ফাতহা দিবা।
অর্থাৎ গোলামিয়া পড়তে পারেন। ওই যে মাস মার রব্বুক, মার রবকে পড়ছিলেন না, রব্বি আল্লাহ রব্বি আল্লাহ, এই যে জবর দিছিলেন, মনে আছে? ঈশ্বর বেশি কিন্তু ঈশ্বর বেশি পড়া কিন্তু এগুলো
জি ওস্তাদ।
এগুলো রব্বি আল্লাহ পড়ছিলেন না? তো অনেকের কথা হলো যে রব্বি আল্লাহ, ইয়ার উপর জবর কেন হবে? রব্বিল্লাহ এরকমই তো হওয়ার কথা ছিল। এই যে এখান থেকে পাইলে কোথাও কোথাও কি দেওয়া হয়, ইদাফতের কি হলে জবর।
নিয়ম নিয়মটা একবার বলবেন?
নিয়মটা হলো, মনে করেন যত শব্দ আছে ওই শব্দগুলো যখন ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে ইদাফত হবে, ইয়ায়ে মুতাকাল্লিমের দিকে কি হবে? ইদাফত, মানে কিতাবি, কলামি, কুরসি, কুররাসাতি, এভাবে যত ইদাফত হবে এটাকে দুই ভাবে পড়া যায়।
ইজাফাত হবে।
একটা হলো গোলামি এইভাবে পড়া যায়, আর একটা হলো গোলামিয়া জবর দিয়েও পড়া যায়। এটা এসো আরবি শিখে পড়া হয়। আমি আপনাদের সহজের জন্য এসো আরবি শিখে দেখাবো।
না ওস্তাদ, কোনটা পড়বো নাকি যে কোনটা মানে ইচ্ছেটা।
হ্যাঁ, এমনি স্বাভাবিকভাবে তো গোলামি পড়বেন, কিন্তু বিশেষ কোনো কারণে এই যে মার রব্বু রব্বি আল্লাহ এখানে জবর পড়ছেন, এরকম আর কি দুই ভাবে পড়া যায়। এমনি এমনি তো বলবেন না রব্বিয়া রব্বিয়া, এভাবে বলবেন ইয়া রব্বি ইয়া রব্বি, এমনি এমনি হলে এভাবে পড়বেন। আর বিশেষ কোনো কারণ আগে পরে মেলানোর জন্য হলো রব্বি আল্লাহ এভাবে।
জি ওস্তাদ বুঝছি।
জি ওস্তাদ।
ওস্তাদ আরবি গ্রামার ছাড়া চলা যায় না ওস্তাদ।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই। আপনারা পরবর্তী ক্লাস।